দেশজুড়ে অনলাইনে আর্থিক প্রতারণা চক্রের তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ বালুরঘাট সাইবার ক্রাইম থানা ও দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ গতকাল রাতভর তল্লাশি চালিয়ে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মূল প্রতারণা চক্রের পণ্ডাদের ধরা হয় উদ্ধার প্রচুর এটিএম কার্ড ভুয়ো সিম কার্ড মোবাইল ফোন এদিকে বালুরঘাটের ডিএসপি হেডকোয়ার্টার প্রসাদ এক সাংবাদিক সম্মেলনে কথা জানান আজ ধৃতদের বালুরঘাট আদালতের মাধ্যমে পুলিশে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন তিনি গতকাল রাতে নেমে পুলিশ কুমারগঞ্জ থানার দত্তমাটি বিশ্বনাথপুর কালনা এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করে ধ্রুতদের নাম বুলবুল হোসেন মন্ডল জুয়েল সরকার এবং মমিনুর মণ্ডল ধ্রুতদের কাছ থেকে আটটি সিম কার্ড ছয়টি অ্যান্ড্রয়েড ফোন তেত্রিশটি এটিএম কার্ড বাজেয়াপ্ত করেছে বালুরঘাট সাইবার ক্রাইম থানা পুলিশ সূত্রে জানা গেছে অভিযুক্তরা সাধারণ মানুষের লোন করে দেওয়ার প্রলোভন অথবা টাকার প্রলোভন দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে সেই অ্যাকাউন্ট ও সিম কার্ডের মাধ্যমে বিভিন্ন মানুষের সাথে অনলাইন আর্থিক জালিয়াতি করত। এদিকে সামান্য টাকার প্রলোভনে ফেঁসে যেত সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টধারীরা পুলিশের অনুমান দেশ জুড়েই এই চক্র ছড়িয়ে রয়েছে বিভিন্ন সাইবার ক্রাইম মামলা তদন্তে নেমে পুলিশ এই চক্রের হদিশ পায় দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের উদ্যোগে গত রাতের অভিযানে বড়সড় সাফল্য মেলে হ্যাঁ বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি যে আমাদের জেলার বিভিন্ন থানা এলাকায় সাইবার রিলেটেড যে ফ্রড বিশেষ করে তার মধ্যে ফিনান্সিয়াল ফ্রড সেই ফিনান্সিয়াল ফ্রড কিন্তু বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট হচ্ছে এবং আমরাও জানতে পারছি যে ফিনান্সিয়াল ফ্রডের যে টাকাগুলো সেই টাকাগুলো আমাদের এলাকায় বিভিন্ন অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে তো পুরো বিষয়টাকে আমরা আমাদের ডিস্ট্রিক্টের যে স্পেশাল অপারেশন গ্রুপ তাকে তার মাধ্যমে টেক আপ করি এবং আমাদের সাইবার ক্রাইম পিএস দক্ষিণ দিনাজপুর এই দুই টিমের যৌথ উদ্যোগে কালকে আমরা একটা অভিযান চালাই এবং সেই অভিযানে আমরা তিনজন ব্যক্তি একজন হচ্ছে বুলবুল হোসেন মন্ডল একজন জুয়েল সরকার আর একজন হচ্ছে মমিনুর মণ্ডল এই তিনজন ব্যক্তিকে কুমারগঞ্জ থানা এলাকা থেকে আমরা ডিটেইন করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে জানতে পারি যে তারা আমাদের এলাকায় বিভিন্ন মানুষের কাছ থেকে ব্যাংকের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টগুলো তৈরি করাচ্ছেন এবং সেই অ্যাকাউন্টগুলোকে কিছু টাকার বিনিময়ে তারা কিনে নিচ্ছেন বা মানুষজনকে ভুল বুঝিয়ে তাদের কাছ থেকে সেই অ্যাকাউন্টগুলো ভাড়া নিচ্ছেন এবং এই অ্যাকাউন্টগুলোর মধ্যেই অল ওভার ইন্ডিয়ায় যেখানে বিভিন্ন জায়গায় যে ফিনান্সিয়াল ফ্রডগুলো হচ্ছে বা সাইবার ফ্রডগুলো হচ্ছে সেই ফ্রডে যে টাকা পয়সাগুলোর লেনদেন হচ্ছে সেই ট্রানজাকশনগুলো এই অ্যাকাউন্টগুলোতে করানো হচ্ছে তার জন্য প্রয়োজনীয় তারা সিম কার্ডও পারচেস করছেন এবং বিভিন্ন মোবাইল ফোন কিনছেন এবং সেগুলোকে কন্টিনিউয়াসলি তারা চেঞ্জ করছেন যাতে সাইবার পুলিশ বা সাইবার যারা আমাদের হেল্প উইং আছেন তারা তাদেরকে চট করে ট্রেস না করতে পারেন তো গতকালকে যে তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি তাদের কাছ থেকে তার বেসিসে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি আমাদের বালুরঘাট সাইবার ক্রাইম পি এস এবং তাদের সার্চ এবং সার্চ অপারেশনে আমরা তাদের কাছ থেকে তেত্রিশটি বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড আটটি সিম কার্ড এবং ছয়টি মোবাইল ফোন ইনিশিয়াল স্টেজে রিকভারি করেছি এটা কি আগের যে ঘটনা সে ঘটনার মধ্যে কয়েকজনের প্রিভিয়াস হিস্ট্রিও রয়েছে তো আগের ঘটনায় আমরা জিজ্ঞাসাবাদ করে যে কয়েকজনের নাম পেয়েছিলাম

তো আমাদের জেলায় বিশেষ করে প্রতিরাম কুমারগঞ্জ এই এলাকাগুলোতে এই ধরনের কাজের আমরা একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি সেই কারণে আমরা এই এলাকাগুলোতে ফোকাস করেছি তবে খুব শীঘ্রই জেলায় আরো যারা যুক্ত আছেন এর সাথে তাদেরকে আমরা খুঁজে বের করবো এবং নিশ্চয়ই অ্যারেস্ট করে এটা আমরা এখন তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিয়ে বাকি জিজ্ঞাসাবাদ করবে আমরা জানতে পারবো